কি তুই লন্ডন গেছিলি ঘুরবা নাকি? আমি ঈদের মধ্যে তো আমেরিকা ছাড়া ঘুরবারই যাই না। আমারটা তো ভালো আছে গরুর ঘাস কাটা, আর তোরটা গরুর গু সাফ করা।
কে রে বন্ধু, কি খবর?
আরে বন্ধু, কি অবস্থা?
এই তো বন্ধু ভালো, তোর কি অবস্থা?
আমারও ভালোই।
মেলা দিন পরে তো তোর হাতে দেখালো। নু কোন জায়গায় যা বসি।
ঠিক আছে নু।
তা বন্ধু, এবার ঈদ কিরকম কাটাইলি?
বন্ধু আর কইস না, এবার আমার তো ঈদ সেই রকম ভাবে কাটছে। তা তোর এবার ঈদ কিরকম কাটলো?
আমার তো এবার ঈদ সেরকম কাটছে। আমি তো আবার ঈদের মধ্যে ঘুরবার নিয়ে লন্ডনে গেছিলাম।
কি তুই লন্ডন গেছিলি ঘুরবা নাকি? আমি ঈদের মধ্যে তো আমেরিকা ছাড়া ঘুরবারই যাই না।
আসলে বন্ধু হয়েছে কি জানোস, আমি তো প্রত্যেকবারই ঈদের মধ্যে যাই রাশিয়াতে ঘুরতে। এবার আল্লাহ ভাবলাম লন্ডনে যা ঘুরে আসি, সেজন্য আবার লন্ডনে গেছিলাম। আমার বড় ভাইয়ের আবার টাকা পয়সার অভাব নাই, সেজন্য আমি সব দেশে ঘুরবার যাই।
তুই যেভাবে কইতেছ মনে আমরা গরিব, তো করছে আঙ্গুর বেশিটা আছে। আমরা তো প্রতিদিন খাসির মাংস গরুর মাংস ছাড়া ভাতই খাই না, আর তুই এসে আমার সামনে চাপা মারস না।
দেরু তোর খাসির মাংস গরুর মাংস রাখ, আমরা তো প্রতিদিন একটা করে উট জবা করি, আর ওই উটের মাংস দিয়ে সকালবেলা আমরা ভাত খাই।
দেরু আর তো কথা কয় শেষে নাই, তার আগে তুই কথা মতো নখ দিলি।
আচ্ছা আর কি কবি কদি?
আমরা তো প্রতিদিন বিকালে 5টা করে বাঘ জবা করি, আর ওই বাঘের মাংস দিয়ে আমরা বিকালে ভাত খাই।
ধরু তোরা তো ভাত খাস, আমরা তো কুমির ছাড়া ডিনারই করি না।
কিরে তোকে না সকালবেলা কইছিলাম গয়েলের গোবর সাফ করবি, আর তা না কইরা তুই এনে এসে আড্ডা মারাইতেছিস না?
না মানে বড় ভাই।
যা তাড়াতাড়ি যা, যা গোবর সাফ কর গা।
আচ্ছা ঠিক আছে, আমি সাফ করি যাও।
তাই তুই চাপা মারস, তোর ভাই কোটিপতি না? দেখলাম তো তোর ভাই কত কোটিপতি, বিশ্বের 1 নম্বর ধনী।
বন্ধু তোর ফোন আইছে।
কি ফোন আছে? আমি তো ফোন অর্ডারই করি নাই, ফোন আসবো কোন দিকে?
আরে গাদা, ওর অর্ডারের ফোন না, তোর ফোনে মনে হয় কেউ কল দিছে।
কি আমার মোবাইলে ফোন দিছে? ও হ্যাঁ আসলেই তো। হ্যালো আব্বা, কি কও?
এই তোকে না কইছিলাম গরুর নাকি কটা ঘাস কাটবি, ঘাস কাটস নাই কে? হ্যাঁ আজকে খালি তুই বাইতে আয়, দেখ তো কিবা সাইজ করি।
এ হে হু এ, তুই এখন যা গরু নিয়ে ঘাস কাটে গা। তাইতে আবার চাপা মারাস, তোরা বড় লোক তাই না? যা এখন গরুর যা ঘাস কাটে গা, তাছাড়া তোকে বাড়িতে বাদ দিব না।
আমারটা তো ভালো আছে গরুর ঘাস কাটা, আর তোরটা গরুর গু সাফ করা।
তুই যখন গরুর ঘাস কাটে গা, শালার ফকিন্নি কোনকার।
আমি বকিনি, তুই যে মিসকিন, যা গরুর গু সাফ করে গা।
তোর তোর কথা কয়ে আমার লস হয়েছে, যা গরুর ঘাস কাটে গা।
তুই যা গরুর গু সাফ করে গা, যা।